নমস্কার বন্ধুরা, Krishnakoli kitchen আপনাদের স্বাগত জানাই। আমার মা আজকের পাঁশকুড়া চপ করবে। এই পাঁশকুড়া চপ মানে বাইরে এতটাই বিক্রি হয়, তাই আমার মা আজকে পাঁশকুড়া চপ করবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে পুরো ভিডিওটা দেখতে।
দেখুন বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, জল দেব, আলুটা সেদ্ধ করে নেব। এই জল দিচ্ছি আর এই আলু সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, চপের জন্য বেসনটা ফেটে নেব। বেসন দিয়ে দিয়েছি আর এই খেসারির ডাল বেটে নিয়ে এসেছি। তবে একদম মিহি করে বাটি নিয়ে একটু গোটা গোটা আছে, পাঁশকুড়ার চপ তো, ওই জন্যে সব জিনিসটা একটু গোটা গোটা রাখতে হবে। লবণ দেবো স্বাদ মতো, একটু খাবার সোঁটা দেবো। ভালো করে মিশিয়ে একটু অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, এই অল্প অল্প জল দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরা এইভাবে ফেটে নিতে হবে। যত ফাটাটা ভালো হবে তত চপটা কিন্তু ফুলবে। দেখুন আমি আর জল দেব না, এই এই এইভাবে এরকম হবে ব্যাটারটা, এরমভাবে হবে। আর সবটা দেখো, একটু বেসনটা দেখো গোটা গোটা আছে, মানে খেসারির ডালটা এইভাবে ফেটে নেব। দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই এই চপের জন্য এই সিক্রেট মশলাটা তো দিতেই হবে, না দিলে তো ভালো লাগবে না। শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা, ধনে, আর এটা মৌরি, আর আছে এটা জিরা। একটু ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে আর শিলে বেটে নেব। দেখুন বন্ধুরা, এই চিনে বাদামটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কেটে নেব, একটু বড় বড় করে কাটতে হবে। এই পাঁশকুড়া চপের জন্যে বড় বড় করে মানে একটু মোটা মোটা কাটতে হবে, এইভাবে কাটতে হবে। এই পেঁয়াজ, সব কটা পেঁয়াজ এইভাবে কেটে নেব, এরম মোটা মোটা করে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ তো কাটা হয়ে গিয়েছে। এবার আদা বাটবো না, আদা এইভাবে গেট করে নেবো, আদা রসুন সব এইভাবে গেট করে নেব।
দেখুন বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। পাঁচ ফোড়ন রাখা পেঁয়াজ ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, অল্প লাল লাল ভেজে ভাজা হয়ে গিয়েছে। এবার আদা রসুন গেট করে আদা রসুনটা দিয়ে দেবো। শরীরটা খুব খারাপ বন্ধুরা, কাশি আর কমে না, ওই জন্য গলার আওয়াজটা এইভাবে হচ্ছে। একটু নেড়ে নেবো, নিয়ে কাঁচা কেটে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, অল্প হলুদ গুঁড়ো। এবার আলু সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। আলুটা সব খোলা সব ছাড়ানো হয়নি, খোলা যদি সব ছাড়ানো হয় মানে চপটা টাইট টাইট হবে না, ওই জন্যে কিছু খোলা রেখে দিয়েছি। এইভাবে সব দিয়ে দেবো এরকম করে। আলুগুলো একটু গোটা গোটা রাখতে হবে। এই চপটা সব প্রত্যেক জিনিসটা গোটা গোটা করতে হবে, তবে সেটা বলে পাঁশকুড়ার চপ। এই পাঁশকুড়ার চপটা বিখ্যাত চপ। দেখুন বন্ধুরা, এবারে সব মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, ধনে পাতা কুচি দেবো, বাদাম ভেজে একটু একটু গুঁড়ো করে নিয়েছি, মানে গোটা গোটা আছে, মানে অল্প গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। আর ভেজে রাখা মশলা, এই মশলাটা তো দিতেই হবে, তবে স্বাদটা আসবে। এর ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এবারে গোল গোল করে চপের শেপে করে নেব। দোকানে বিক্রি হলে আলু অল্প অল্প দেয়, তা আমি বাড়িতে বানাচ্ছি, আলুটা একটু বেশি বেশি করে দেব। এই এইভাবে গোল করে নিয়ে এইভাবে শেপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চপের শেপে করে নিলাম। তা আমি এই ডিশেতে ময়দা দিয়েছি, আপনারা চাইলে বেসনও দিতে পারেন। এইভাবে রেখে দেবো। আবার পুরটা নিয়ে আবার ওইভাবে চপের শেপে করে নেব। এই চপটা দারুণ খেতে লাগে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আর এই গোটা গোটা থাকে তো গালে পড়ে, দারুণ খেতে লাগে।
দেখুন এরকম প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, এবার চপ ছেড়ে দি দেবো। এইভাবে সব চপ ভেজে নেব। দেখুন বন্ধুরা, চপটা কত সুন্দর ফুলছে দেখুন, আর ডাল দেওয়া আছে বলে সব ফুটফুট হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, সব কটা ফুলছে। এইভাবে সব কটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে সব কটা চপ ভেজে নেব। দেখুন বন্ধুরা, চপ তো সব ভাজাই হয়ে গিয়েছে। এবারে দেখুন সবাই খেতে চলে এসছে। এবার সবার আমি দেবো, কেমন হয়েছে তো বলবে পাঁশকুড়ার চপ। আমি সবাই দিতে থাকছি। না, কে কোনটা নেবে তুলে নাও।
আমি এইটা নেব।
ওই এই এই এইটা দাঁড়াও, ওটা নেবে, ওটা নেবে, না ওটা, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও এবার খেতে থাকো, নাও খাও।
আমি আমি এইটা নেবো। আমি আমি না আমি এটা নেবো, এটা এটা এটা
কেমন হয়েছে সব বলবে, খাও,
বল সবাই। ভালো ভালো হয়েছে,
জোরে বলবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার মাও ভালো থাকুক, তোমরাও ভালো থাকো।
দেখুন বন্ধুরা, চপ তো সব কেমন হয়েছে সব বললো, খুবই ভালো হয়েছে পাঁশকুড়ার চপ, আর এটা বিখ্যাত চপ। আপনারা একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, খুবই ভালো খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
ইস, ওটা রাখ।
চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা।
এই এটা কি?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই বাদাম দিয়েছে।